হাই এভরিবডি, লিটন শামীমকে নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ঝড় উঠছে একটা মাত্র কথার কারণে। আগামী দিন যে ম্যাচটা হয়ে গেল, সেই ম্যাচে শামীমের যে বাজে পারফরমেন্স, যে বেখেয়ালি খেলা, এর জন্য লিটন দাস তাকে নিয়ে একটু সমালোচনা করছে, যেটা ছিল এমন যে শামীম তোমাকে এরকম দায়িত্বহীনতার সঙ্গে খেললে হবে না, দায়িত্ব নিয়ে খেলতে হবে।
একটা 5টা। হ্যাঁ, যতদূর পারি আমি, মানে মোটামুটি চেষ্টা করছি সবাইকে চেষ্টা।
নিজে আসলে গেলে ইচ্ছা মতো ব্যাট চালালে এমনটা করলে হবে না।
দাদু বলেছে সমস্যা কি একদম আজকে রাত্রেই চলে আসবে।
আচ্ছা, একটা ক্যাপ্টেন হিসেবে এই কথাটা কি বলা তার ঠিক হয়েছে?
হ্যাঁ, রাত্রে পরে আমি
হ্যাঁ, আমি মনে করবো ঠিক হয়েছে। আপনি যদি রিসেন্টলি শামীমের আগে 5টা ম্যাচ দেখেন, দেখবেন সেখানে 3টে ম্যাচ অলরেডি ডাক মেরেছে।
দুপুরে
আমার মনে হয় না তার এই ম্যাচে রাখা কোনো দরকার ছিল।
যখন ওষুধ তখন তো
তারপরেও আনফর্চুনেটলি টিম ম্যানেজমেন্ট তাকে সুযোগ দিয়েছে এবং সুযোগ দেওয়ার পর যেখানে অলরেডি 5টা ম্যাচে 3টে ম্যাচে সে ডাক মেরেছে, এই ম্যাচটা কি অ্যাটলিস্ট একটু দায়িত্ব জ্ঞানহীনতার সঙ্গে খেলা উচিত ছিল কি না, আপনারা কি মনে করেন?
জ্বর কমে দুটো জন্য
আর হ্যাঁ, অ্যাজ is আপনার ক্যাপ্টেনের কথা যদি বলি, লিটন দাস, সো বেসিক্যালি সেখান থেকে সে ক্যাপ্টেন হিসেবে তার প্রত্যেকটা প্লেয়ারের পর্যবেক্ষণ করার দায়িত্ব বলেন কিংবা কর্তব্য বলেন, সব জায়গা থেকে তার এই অধিকারটুকু আছে যে একটা প্লেয়ার যদি খারাপ খেলে তার সমালোচনা করতে পারে এবং তাকে ভালো করার জন্য ইমপ্রুভমেন্ট দিতে পারে।
আচ্ছা দেখি আমি ওই হোয়াটসঅ্যাপে না ভাইয়ের সাথে কাজ করবি।
সো তুমি এইভাবে খেলো, তোমার জায়গাটা ডেভেলপ করতে হবে। আমার মনে হয় এটা দরকার।
হ্যাঁ, মানে জন্মদিন।
আপনি শামীমের যদি সাপোর্ট নিয়ে কথা বলেন, তাহলে আমি মনে করবো আসলে শামীমের সাপোর্ট নিয়ে কথা বলা উচিত না, কারণ আপনি রিসেন্টলি 5টা ম্যাচ দেখেন যে অলরেডি 3টা ম্যাচে ডাক মেরেছে।
এতটা
আর এইভাবে যে এই গতকাল যে ম্যাচটা হলো, এই ম্যাচে কি পরিমাণে ভুল ভ্রান্তি ছিল এবং ব্যাটসম্যানদের কি অদক্ষতার পরিচয় দিয়েছে সকল, সেইখানে যেখানে অলরেডি টপ অর্ডারের ব্যাটসম্যানরা পড়ে গেছে, সেখানে কি তারা একটু দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল না? আর হ্যাঁ, একটা গুজব ছড়াচ্ছে যে লিটন দাসের ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে শামীম পাটোয়ারি। এখানে আমার একটা প্রশ্ন, এই কথাটি কি আদৌ সত্য? আমার তো মনে হয় না সত্য। আমার মনে হয় যে শামীম পাটোয়ারি আগে থেকে তো তারা ফলোই করতো না, এমনটা হতে পারে, হতে পারে না? কারণ আমার মনে হয় না যে তারা আনফলো করে দিচ্ছে। এটা আসলে আমার কাছে একটা গুজব। এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, এরপর থেকে অনেকেই সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছে লিটন দাসের ফলোয়ার কয়জন, লিটন দাস কারে কারে ফলো করে, শামীম পাটোয়ারি কারে কারে ফলো করে। সেইখান থেকে দেখা গেছে যে শামীম পাটোয়ারি তার ফলোয়ার লিস্টে নাই, ফলোয়িং লিস্টে নাই, সরি। সেইখান থেকে এখন গুজব উঠেছে যে শামীম পাটোয়ারি নাকি লিটন দাসকে আনফলো করে দিয়েছে। এইটা আসলে যে কতটা যুক্তিসঙ্গত আমার মনে হয় জানি না। আর আমার কাছে একটা ক্যাপ্টেন হিসেবে শামীমকে যতটুকু বলা দরকার, আমার মনে হয় আনফরচুনেটলি ঠিকঠাকই বলেছে, এখানে লিটন দাসের কোনো ভুল নাই। আর আমার মনে হয় শুধু শামীম না, এই কথাটা ব্যাটসম্যান প্রথম থেকে 5টা যে ব্যাটসম্যান, এই সকলকে এই কথাটা বলা উচিত যে দায়িত্ব জ্ঞানহীনতার সঙ্গে খেললে হবে না, আমরা দেশের জন্য খেলি।
আমরা নিজেদের জন্য খেলি না, আমরা ব্যাটে আসলাম, ইচ্ছা খুশি মারলাম, চলে গেলাম, এটা আসলে খেলার মধ্যে পড়ে না। তো এখান থেকে আমি লিটনের পক্ষ নিয়ে কথা বলতেছি একটা ক্যাপ্টেন হিসেবে, তার এটুকু কথা বলা অবশ্যই দরকার ছিল। সেলুট ভাই। আর লিটনের যে কিপারটা দেখলেন, তাসকিনের বলে মারমান্তিক ওয়াইড এবং খুব পাওয়ারফুল একটা বল, সেই বলে যে কি সুন্দর ফ্লাইং ঝাঁপ দিয়ে সাইডটা বাসায় দিল, জাস্ট অ্যামেজিং, এটা অ্যামেজিং করা যায়। আর শামীম পাটোয়ারি, তোমারে বলি, তুমি ভাই ইমপ্রুভ করো, তুমি লিটন দাসে খেপার কোনো কিছু নেই, তোমার নিজেকে প্রমাণ করতে হবে তুমি অ্যাজ এ ভালো প্লেয়ার। সো যখন তুমি ভালো প্লেয়ার হবে, পরিচয় করে দিতে পারবে, প্রমাণ দিতে পারবে, তখন দর্শক তোমার এমনি ভালোবাসবে। এখন তুমি লিটন দাসের কথায় কষ্ট পেলে কিছু হবে না, ভাই কষ্ট পাওয়া যাবে না, কারণ লিটন দাস যেটা বলছে তোমার ভালোর জন্য বলছে। ওকে, টাটা।